Hello বন্ধুরা, গুড আফটারনুন। আমার আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করছি যে আজকের ব্লগটিও সবার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর আমার সাথেই থাকো। আর এখন বেলা বাজে ওই 3:30-এর মতো। তো আমরা 3:30টার দিকে বের হয়ে তারপরে কিন্তু 4টার দিকেই পৌঁছে গেছি। তো আজকে আমরা দুজনে দুটো বাচ্চা নিয়ে এসেছি, মানে আমার জায়ের মেয়ে, আমি আর আমার মেয়ে। তো আমরা চারজনেই আজকে মেলা ঘুরবো। তো চলো সবটাই তোমরা দেখতে পাবে। চলো
যা যা।
আর কালকে রাতে যে এসেছিলাম ওটা না আসার মতোই। যার জন্য এসেছিলাম, যার উদ্দেশ্যে এই মেলা, সেই ভেতরেই ঢুকতে পারিনি। এত ভিড় ছিল যে ভেতরে ঢোকার সাহসই হয়নি। আর বাইরে জুতো রেখে ভেতরে ঢুকতে হয়, আর এত ভিড়ের মধ্যে ওই বাইরে জুতো রেখে ঢোকা একদমই অসম্ভব। তো যাই হোক, আজকে ফাইনালি ভেতরে ঢুকছি। তো প্রতিবারই ভেতরে ঢুকে থাকি, তবে যে দিনের বেলা আসি সেটাতেই মানে ভেতরে ঢোকা যায়। তো যাই হোক, এই যে আমরা এখন ভেতরে যাচ্ছি, আর ভেতরটা এত সুন্দর কি আর বলবো। আর এখানে দেখো প্রাপ্তি পড়ে যাচ্ছিল, কারণ ওর পায়ে মোজা আছে, আর ভেতরটা এত স্লিপ, আর ও কিছুতেই ওকে ধরতে দিচ্ছিল না, ও একা একাই যাবে। তো যাই হোক, ভেতরে ঢুকলাম, ভেতরটা তো সুন্দর সাজিয়েছে। আর আজকে অনেকটাই ভিড় কম, কারণ আজকে পরের দিন। তার থেকেও বড় কথা, আমরা আজকে দিনের বেলায় এসেছি, রাতের দিকে একটু বেশি ভিড় হয়, তো সেই জন্যই আমরা দিনের বেলা এসেছি। আর তোমরা চাইলে মোমবাতি, ধূপকাঠি সবই ধরাতে পারবে। আমাদের না মনে ছিল না, সেই জন্য ধূপকাঠি মোমবাতি কিছুই নিয়ে যায়নি, তাই আমরা ধরাতেও পারিনি। পরে মনে হচ্ছিল যে যদি নিয়ে আসতাম তাহলে ধরাতে পারতাম।
আর তারপরে এখানে কিছু ছবি তুলে তারপরে চলে গেলাম মেলায়। আর মেলায় তো এর আগের দিন এসেছিলাম, বর ছিল বলে খুব একটা দেখতে পারিনি। আর আজকে আমরা দুজনাই মিলে অনেক দোকানপাট ঘুরেছি আর সব কিছু ভালোভাবে দেখেওছি। তারপরে চলে এলাম এই কানের দুলের দোকানে। আর কানের দুল দেখলে তো আমার লোভটা একদমই সামলাতে পারি না। প্রচণ্ড সুন্দর সুন্দর ঝুমকো ছিল আর অনেক কানের ছিল। তো এখান থেকে একটা পছন্দ করে নিয়েছি, সেটা তোমাদেরকে এখন দেখাবো না, পরে একসময় তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এখানে অনেকগুলো মানে দাম জিজ্ঞাসা করছিলাম কোনটা কেমন দাম। তো যত কানেরই আছে সব কিছুই নাকি 50 টাকা। তো এখান থেকে এক জোড়া কানের আমি নিয়েছি, পরে কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব।
ধরে রাখো, ধরে রাখো।
আর মেলায় আসলেই ওর বায়না হচ্ছে এইগুলোতে চড়া। আর কালকে উঠেছিল, ওর আজকেও মনে আছে। শেষ পর্যন্ত ও আমাকে এখানে এনেই ছাড়লো। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ রাইডার্সে চড়িয়ে দিয়েছি। আর কালকে একটা গাড়িতে উঠেছিল, তাই ভাবলাম আজকে এই এরোপ্লেনটাতে চড়িয়ে দিই। আর আমারও দেখে বেশ ভালো লাগলো, একটু অন্যরকম। তো যাই হোক, আজকে তো খুব একটা ভিড় নেই, সেই জন্য দেখো ও একাই বসে আছে। প্রথমে তো কিছুতেই নামতে চাচ্ছিল না, পরে অনেক কিছু বুঝিয়ে বাজিয়ে তারপরে কোনো মতে ওকে নামানো গেছে।
এদিকে আয় বাবা, লাগবে। হ্যাঁ হ্যাঁ, দিব দিব।
আর তারপরে আমরা একটা খাওয়ার দোকানে চলে এলাম। এখানে আমরা দুজনে অর্ডার করেছি ডিম আর ঘুগনি, আর তার সাথে ওদেরকে দুটো হাওয়াই মিঠাই কিনে দিয়েছি। ওরা বসে বসে ওটাই খাচ্ছিল, আর তার সাথে আমরা বসে বসে এগুলোই খাচ্ছি। কারণ ডিম ঘুগনি অনেক দিন থেকে খাওয়া হয় না, তাই ভাবলাম এটাই খাই। তো তারপর আর একটা দোকানে চলে এলাম, আর এখানে অর্ডার করা হয়েছে একটা মোগলাই পরোটা আর তার সাথে এক প্লেট চাউমিন। হাফ প্লেট করে ওরা দুজন খাবে, আর আমরা একটা মোগলাই পরোটা দুজন শেয়ার করে খাবো।
তো যাই হোক, মেলা তো অনেক ঘুরে নিলাম, খাওয়া দাওয়া পর্ব শেষ, তো এখন বাড়ি যাওয়ার পালা। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো।